নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কর্কট, কালপুরুষের চতুর্থ রাশি। বেশ কিছুদিন ধরে দশমে রাহু, অষ্টমে শনির কারণে ঢাইয়া এবং চতুর্থে কেতুর কারণে বেশ পীড়িত অবস্থায় ছিলেন। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক কিংবা জাতিকাদের এই যে ভোগান্তি কতদিন ধরে আরও চলবে, কেন এত কষ্ট, জীবনে বাধা, বিপত্তি, বিপর্যয়, অস্থিরতা, এই সমস্যাগুলোর কারণ সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের ভিডিওতে, এবং তারই সঙ্গে সঙ্গে কিভাবে এই সমস্যাগুলি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো সেই নিয়েও আমরা আলোচনা করবার চেষ্টা করব। কর্কট রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের মূল পাঁচটি ইমিডিয়েট প্রবলেম, ইমিডিয়েট সমস্যা সেটি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের এই রাশি ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল। ছোট্ট ছোট্ট বিষয়ে যেমন মনে দুঃখ পায় কর্কট, ঠিক তেমনভাবেই ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ভাবতে শুরু করে কর্কট। কর্কটের জীবনে রয়েছে পরিবর্তন, কর্কটের জীবনে রয়েছে আনন্দের উচ্ছলতা, কর্কটের জীবনে রয়েছে প্রেমের প্রবাহ, কর্কটের জীবনে রয়েছে আনন্দের সঞ্চারণা। এই কর্কট রাশি বা লগ্নের মানুষ যারা এত আনন্দ উচ্ছল, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলি কি সেটাই আমাদের এখন জানতে হবে। কাজের জায়গায় বসের সঙ্গে কিংবা অধস্তন কর্মচারীদের সঙ্গে কিংবা ঊর্ধ্বতন কর্মচারীদের সঙ্গে সামঞ্জস্যের অভাব, যেভাবে আপনি ভাবতে চাইছেন, যে পারফেকশনে আপনি কাজকে নিয়ে যেতে চাইছেন, যে ডেডিকেশন আপনার মধ্যে রয়েছে, সেই ডেডিকেশনের সাপোর্ট কিন্তু পাশের মানুষটা দিচ্ছে না। যে অ্যাপ্রিসিয়েশন আপনি আশা করছেন, যে লেভেলে আপনার থিঙ্কিং রয়েছে, যতটা আপনার পাওয়া উচিত, সেই প্রাপ্তির জায়গাটাতে আপনি কিন্তু বঞ্চিত হচ্ছেন। মানসিক অস্থিরতা কাজ করছে এবং কাজের জায়গায় আপনার যে লেভেল হওয়া উচিত, সেই লেভেল, সেই রেজাল্ট, সেই আউটপুট সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। এটা হচ্ছে কর্কটের সবচেয়ে বড় সমস্যাগুলির মধ্যে অন্যতম, যার কারণে কর্কটকে অনেক সময় কর্মহানি, কর্মক্ষেত্রে অবদমনের শিকার হতে হচ্ছে এবং এটা কর্কট মেনে নিতে পারছেন না। কর্কটের ক্ষেত্রে দ্বিতীয় ইমিডিয়েট সমস্যা স্বাস্থ্য।
শরীরে ব্যথা, যন্ত্রণা, কষ্ট, ঠান্ডা লাগার প্রবণতা বাড়ছে। কর্কট কিছুতেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। অ্যালার্জি, অ্যাংজাইটি, টেনশন, মানসিক অবসন্নতার কারণে শারীরিক অস্থিরতা বৃদ্ধি, কাজ করতে মন চাইছে না, কাজ করবার ক্ষেত্রে আলস্য কাজ করছে, রয়েছে ব্যর্থতার ভয় এবং এখান থেকে কর্কট কিন্তু কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না। মনের মধ্যে একটা চিন্তা কাজ করছে, হয়তো পারবো না কাজটা সম্পূর্ণ করতে, এই ধরনের চিন্তা ভাবনা কর্কটের ক্ষেত্রে কাজ করছে এবং এটাই কর্কটের দ্বিতীয় ইমিডিয়েট সমস্যা। শরীরের দিকে নজর দিয়েও শরীরের সুস্থতা ফিরিয়ে আনতে পারছেন না, এটাই কিন্তু কর্কটকে বেশ খানিকটা সমস্যায় ফেলেছে। তৃতীয় যে সমস্যাটিতে কর্কটকে ভুগতে হচ্ছিল সেটি হলো টাকা পয়সা আটকে যাওয়া। কাজ করলেন, আপনার টাকা পয়সা পাওয়ার কথা, বাকি সবার পেমেন্ট ক্লিয়ার হলো, কিন্তু আপনার প্রাপ্যটা আপনি আর কিছুতেই পাচ্ছেন না। দিনের পর দিন যাচ্ছে, আপনার হাতে টাকাটা আসছে না। কর্কটের ক্ষেত্রে কিন্তু এটা ফেস করতে হবে। এই সমস্যা কর্কটকে দীর্ঘদিন ধরে ফেস করতে হচ্ছে। ঋণের টাকা, লোন আপনি অ্যাপ্লাই করেছেন, সেই অ্যাপ্লিকেশন স্যাংশন হয়েছে, আপনার কাছে টাকা আসবে, কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল সেই টাকাটা আপনি হাতে পাচ্ছেন না। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে এই অর্থনৈতিক টানাপোড়েন, আপনার টাকা কিন্তু আপনার হাতে নেই, আপনি ব্যাংকে রেখেছেন, কোনো কারণে আপনার অ্যাকাউন্টে কিছু প্রবলেম, কিছু ইস্যুস ক্রিয়েটেড হয়েছে, এই ধরনের ঘটনা কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। কর্কটের ক্ষেত্রে চতুর্থ সমস্যা হলো রিলেশনশিপ। যে সমস্ত মানুষদেরকে বেশ আপন করে নিয়েছিলেন, বেশ কিছুদিন ধরে সেই মানুষগুলিকে নিজের মতো করে তৈরি করেছিলেন, সেটা প্রেমিক হতে পারে, সেটা প্রেমিকা হতে পারে, সেটা অন্য কোনো ক্লোজ রিলেশনশিপ হতে পারে, সেই মানুষগুলোর থেকে কেমন যেন এলোমেলো ছাড়া ছাড়া বিহেভিয়ার কর্কট দেখতে পাবেন, কেমন যেন অকারণ ক্রমশ দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সেই মানুষগুলোকে যাদেরকে বেশ আপন করে নিয়েছিলেন, তারা যেন কেমন দূরে দূরে সরে যাচ্ছে। এই বিষয়টি কিন্তু কর্কটকে বেশ মানসিকভাবে নাড়া দিয়ে যাবে। যাদের উপর নির্ভর করেছিলেন, যাদের কাছে অনেক মনের গোপন কথা শেয়ার করেছিলেন, তারা যেন কেমন আপনার থেকে একটু দূরে সরে যাচ্ছে, তাদেরকে আর সেই ভরসাটা করা যাচ্ছে না। এবং যে গোপন কথাগুলো আপনি শেয়ার করেছিলেন সেইগুলো কতদিন আর গোপন থাকবে সেই নিয়েও আপনি কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ছেন। তাই কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়ে কিন্তু কিছুটা সাবধান হতে হবে। যা গোপন কথা বলেছেন আর কিন্তু নতুন করে কোনো গোপন কথা শেয়ার করা যাবে না। গোপন কথাকে যে গোপন রাখতে হবে সেটা কর্কটকেই সবার আগে বুঝতে হবে। এই যে রিলেশনগুলো আস্তে আস্তে একটু যেন দূরে সরে যাচ্ছে, একটু যেন আলাদা হয়ে যাচ্ছে, তাদের বিহেভিয়ারে যেন কিছুটা পরিবর্তন আসছে, এই বিষয়টি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদেরকে কিছুটা নিজের মধ্যে আত্মকেন্দ্রিক হয়ে পড়তে হবে, আর একটু নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নেবার চেষ্টা কর্কটকে করতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে পঞ্চম সমস্যাটি হলো গৃহসুখ। বাড়ি, ঘর, ভূমি, বাসস্থান ক্রয় করবার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই পছন্দ হচ্ছে না। বাড়ি বিক্রি করতে চাইছেন, খদ্দের আসছে, পছন্দ করছে, কিন্তু আলটিমেটলি কোনো না কোনো কারণে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই ধরনের প্রবলেম কিন্তু কর্কটের ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের স্ট্রেস সেটা কিন্তু ফেস করতে হবে। বাড়িওয়ালা ভাড়াটের মধ্যে সমস্যা, ভাড়া দিতে চাইছেন, ভাড়াটেও আসছে কিন্তু আপনার পছন্দ হচ্ছে না, তারা এসে আপনার বাড়ি, আপনার বাড়ির পরিবেশ নষ্ট করছে, বাড়ির দেওয়ালকে এমনভাবে ক্ষতবিক্ষত করছে যেটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এই ধরনের বিষয়গুলি কিন্তু আপনাকে ফেস করতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা বাড়ির মধ্যে নিজের কৃতকর্মের জন্য বাস্তু সমস্যা তৈরি করে ফেললেন। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অগ্নিকোণে ভীষণ সুন্দর একটা রান্নাঘর তৈরি করেছিলেন, কিন্তু কোনো কারণে দেখা গেল সেই রান্নাঘর অ্যাকসেপ্ট করবার ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে, কিছুতেই রান্নাঘরটা ঠিক পছন্দ হচ্ছে না। তখন আপনি কি করেছেন, রান্নাঘরের রান্নার যে জায়গাটা তার বাদিকে একদম প্রপার দক্ষিণ পূর্ব কোণে একটা সিঙ্ক বসিয়ে দিলেন। এর ফলে যে চরম বাস্তু সমস্যা সৃষ্টি হলো এবং আপনার বাড়িতে কন্টিনিউয়াস অশান্তির বাতাবরণ শুরু হয়ে গেল, সেইখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন না। ক্রমাগত অশান্তি, বাড়িতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, আজকে ও ভুগছে, কালকে সে ভুগছে, পরশু আরেকজন ভুগছে, এই বিষয়গুলি কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যাবে। বারবার এই ঘটনাগুলি কিন্তু আপনার সামনে ঘটতে দেখতে পাওয়া যাবে। চতুর্থভাবে এতদিন কেতুর অবস্থান ছিল, কেতুর ত্রিকোণে শনির অবস্থান, অর্থাৎ কেতু যেখানে অবস্থান করেছিল তার ঠিক পঞ্চমে শনিদেবের অবস্থান, আবার শনির দৃষ্টি রাহুর উপরে। এই যে কম্বিনেশন হয়েছিল, অর্থাৎ রাহু, কেতু, শনি এদের যে একটা মিলিত প্রভাব, সেটা কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জীবনে বেশ অশান্তি সৃষ্টি করেছিল। শুধু কর্কটই নয়, প্রত্যেকটি রাশির জাতক কিংবা জাতিকাদের উপরে এর প্রভাব পড়েছিল। তাই দু হাজার তেইশের শেষের দিকটা আমরা যেভাবে কাটাবো ভেবেছিলাম ঠিক সেইভাবে কিন্তু আমরা কাটাতে পারিনি। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলি আমাদেরকে ফেস করতে হয়েছিল। এবার এই ঘটনা কিন্তু আর নেই, এবার কিন্তু ঘটেছে পরিবর্তন। বেশ কিছু অশান্তি, বেশ কিছু সমস্যা, সেখান থেকে আমরা এবার মুক্ত হব। কারণ শনি, কেতু, রাহু এই যে কম্বিনেশন, এই যে জোট তৈরি হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে আর নেই। তাই এই সমস্যাগুলি থেকে আমরা বেরিয়ে এসছি। এরই সঙ্গে সঙ্গে বেশ কিছু পজিটিভ যোগ সৃষ্টি হয়েছে। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হয়েছেন, মঙ্গলের সঞ্চার কর্কটের সপ্তমে ঘটতে চলেছে। মঙ্গলের দৃষ্টি বৃহস্পতির ওপরে পড়বে, শনির দৃষ্টি এই সময় বৃহস্পতির ওপরে রয়েছে। তাই আগামীর দিনগুলি আরো শুভ, আরো সুন্দর হয়ে উঠবে।
ধীরে ধীরে আমাদের এই কঠিন অবস্থাগুলির পরিবর্তন অবশ্যই ঘটবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী আমাদের বিচার করাতে হবে, কারণ ট্রানজিট অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো দশা। দশা যদি অশুভ থাকে, ট্রানজিটের অশুভত্ব অনেক বাড়তে দেখতে পাওয়া যায়। দশা যদি কঠিন হয়ে পড়ে, সেই ক্ষেত্রে গোচর কিন্তু মারাত্মক আকার ধারণ করে। তাই যে কোনো কঠিন পরিস্থিতি, খুব সমস্যার মধ্যে রয়েছেন এমন অবস্থায় অথবা বেশ ভালো অবস্থায় রয়েছেন, সেই অবস্থার কন্টিনিউইটি বজায় রাখবার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে নিতে হবে। যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কন্ডিশনে জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের website triple W dot astroriva dot com. মা আদি শক্তির কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।